আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, আজকে একটি অ্যানাদার ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম আমি কিরণ হোসেন। আশা করি সবাই ভালো আছো। তো আজকের বিষয়টা হচ্ছে যে অনেকেই আমরা ইউটিউব বা ফেসবুকের মতো একটা প্ল্যাটফর্মে কাজ করি, তো সেক্ষেত্রে আমাদেরকে প্রফেশনাল একটা থাম্বনেলের প্রয়োজন হয়, যেটা আমরা অনেকেই তৈরি করতে পারি না অ্যাপস থেকে। তো সেটা কীভাবে আপনি অটোমেটিক্যালি মাত্র এক ক্লিকে করতে পারবেন 10 সেকেন্ডে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে বলছি যে ভিডিও যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। তো প্রথমত আমি যেটা করব সেটার জন্য প্রথমে আপনাকে চ্যাট জিপিটির দরকার হবে। চ্যাট জিপিটি যাদের নাই তারা ওপেন করে নেবেন। আমি চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পরে এখান থেকে আমি একটি professional Meta AI thumbnail prompt তৈরি করছি। আমি চ্যাট জিপিটিকে জাস্ট বলছি, সে আমাকে তৈরি করে দিয়েছে যে আমি আজকে এই ধরনের ভিডিও বানাবো। তো এই ভিডিও অনুযায়ী আমাকে একটা প্রম্পট লিখে দাও। তারা এত বড় আমাকে একটা প্রম্পট ইংরেজিতে লিখে দিছে, এটা সম্পূর্ণ ডিসক্রিপশন দেওয়া আছে। এখন আপনি যেটা করবেন, জাস্ট আপনি এটাকে এখান থেকে কপি করবেন। আমি জাস্ট এটাকে একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট এটা ধরে টেনে অল কপি করব। কপি করা শেষ। তো এখন আমাদের কাজ হবে এখান থেকে বের হয়ে যাওয়া। বের হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এখানে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে জাস্ট আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে ক্রোম ব্রাউজারে এসে জাস্ট আপনারা এখানে সার্চ বারে গিয়ে লিখবেন, আমি কি লিখবেন সেটা বলে দিচ্ছি। তো আপনাদেরকে একদম সচক্ষে দেখাবো আমি আজকে। তো এখান থেকে আপনি লিখবেন ইন্ডোগ্রাম। তো ইন্ডোগ্রাম আপনার এখান থেকে লিখবেন ইন্ডোগ্রাম। তো এখানে আইডোগ্রাম হবে মেবি। তো আইডোগ্রাম জাস্ট আপনারা এখান থেকে এই আইডোগ্রামটার উপর ক্লিক করে দেবেন, যেটা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আইডোগ্রাম, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনাদের মধ্যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আপনারা যদি যখন দেখবেন এই লোগোটা আছে, তো আপনারা জাস্ট এইটা উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট আমার যেহেতু অ্যাকাউন্ট ওয়েবসাইটে খোলা বিফোর, তো এই জন্য চলে আসবে। আপনাদের ক্ষেত্রে ইনস্টল চাইতে পারে বা লগ ইন বা সাইন আপ চাইতে পারে। আপনারা অবশ্যই একটি জিমেল দিয়ে, ভেরিফাই জিমেল দিয়ে আপনারা এটা খুলে নিতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে কি করব, এখানে অসংখ্য ছবি তৈরি করা যাবে, ইয়া করা যাবে। তো আমি জাস্ট আজকে যেটা করব, আমি যেহেতু এটা সাইন আপ করা, আপনারা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, I mean Google account দিয়ে। তো আমি এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আমি যে প্রম্পটটা কপি করছিলাম জাস্ট এখানে দিয়ে দেবো। জাস্ট আমি দিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে জাস্ট এখান থেকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সহজ একটা প্রম্পট তৈরি করার থেকে একটা Thumbnail তৈরি করা প্রফেশনাল লুকে। তো আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করার পর জাস্ট আপনারা ফিউ সেকেন্ড অপেক্ষা করবেন।
তো ফিউ সেকেন্ড ওয়েট করার পর দেখো waiting the getting a magic a prompt, just আপনার ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখুন ম্যাজিকটা কীরকম চলে আসে। তো আমি এরকম করে AI দিয়ে Thumbnail ইউজ করি। তো জেনারেশন কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন যে এখানে জেনারেশন কমপ্লিট অপশনটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে আমার চারটা অপশন শো করতেছে। চারটা অপশন দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ লুক, কি বলবো আপনাদেরকে, কি অসাধারণ একটি প্রম্পট আমাকে তৈরি করে দিয়েছে। মেটা AI new update 2025, আমি যে যে হিন্টস দিয়েছি ওইখানে সে অনুযায়ী দিয়েছে তৈরি করে, অসাধারণ অসাধারণ হয়েছে। তো আমি যদি একটু ব্যাক করে আমাকে চারটা প্রম্পট তৈরি করে দিয়েছে, এখানে আপনি চারটা পাবেন, চারটা থেকে আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে প্রথমটা এরকম, দ্বিতীয়টা মেটা AI এরকম, তৃতীয়টা আমাকে এরকম দিয়েছে, চতুর্থ আমাকে মেটা AI new update 25 YouTube, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম মনে করেন আপনার প্রম্পট দিয়ে এরকমভাবে AI ব্যবহার করে এই আইডিওগ্রামের মাধ্যমে আপনারা প্রফেশনাল Thumbnail তৈরি করতে পারবেন, সময়ও বেঁচে যাবে আপনাদের, আপনার ভিডিও দ্রুত সময় আপলোড দিতে পারবেন। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে এবং ভিডিওটা যদি একটু উপকারী হয়ে থাকে, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। Thank you so much. আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।